ওয়াও দর্শক, দরদের তোলপাড় শুরু হয়ে গেছে পুরো ইন্টারনেট জুড়ে, আর বাংলাদেশের তিরাশিটা সিনেমা হল পরিপূর্ণ দর্শকে। নানান উন্মাদনা দেখা যাচ্ছে দর্শকদের মধ্যে। কেউ কেউ খুশিতে পরিচালক অনন্য মামুনের গলায় মালাও পরাচ্ছেন, কেউ হলের মধ্যে খালি গায়ে ডান্স করছেন, আবার কেউ ব্যান্ড পার্টি করতে করতে দরদের প্রচারণা করছে। তবে এই সব কিছুকে ছাড়িয়ে আমরা জানতে চেষ্টা করব দরদ সিনেমাটি দেখার পরে দর্শকদের প্রতিক্রিয়া কি, তারা সিনেমাটিকে কিভাবে নিচ্ছে। আসলে সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম টান টান উত্তেজনা বিরাজ করছে বলে জানিয়েছেন কিছু দর্শক। তবে বেশিরভাগ দর্শকের মতামত ছিল শাকিব খানকে আমরা একদম নতুন ভিন্নধর্মী রূপে পেয়েছি এই মুভিতে, যার প্রথম ভাগ ছিল রোমান্টিক এবং ভালোবাসার গল্প এবং শেষের অংশে ছিল এক ভয়ানক শাকিব। আর এত সুন্দর মুভিটি অবশ্যই আপনাকে সিনেমা হলে গিয়ে দেখতেই হবে। দর্শক, আপনারা কে কে সিনেমাটি দেখেছেন বা দেখবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট।